আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
বেনিফিট ফ্রডের উপরে একটি নিউজ এসেছে যে একটি মাকে তার বেনিফিট ফেরত লাগা লেগেছে এবং তার জেল পর্যন্ত হয়েছে। সো এ ব্যাপারে যদি একটু বিস্তারিত বলতেন।
এই ঘটনাটা ঘটেছে মূলত স্টক অন ট্রেন্ট ক্রাউন কোর্টে এবং সেখানে দেখা যায় যে একটি মা, যার তিন বাচ্চার সে মাতা, সে মূলত বেনিফিট চিট করে এবং এটা ধরা পড়ার পরে তাকে রিপে করা হয়েছে টোয়েন্টি টু থাউজেন্ড পাউন্ড। এবং তার এই বেনিফিট ফ্রডটা মূলত ধরা পড়ে যখন সে তার ফেসবুকে তার যে পোস্ট দেয়, সে পোস্টের পরিপ্রেক্ষিতে কিন্তু এই ইনভেস্টিগেশনটা ট্রিগার করে। তো এই যে যে বেনিফিট চিট যে করেছিলেন যে একজন মাম, সে প্রায় টোয়েন্টি থাউজেন্ড পাউন্ড মূলত সে ক্লেম করেছিল এবং সে যখন ক্লেম করেছে ঠিক এক একই সময়ে সে একটি ম্যারাথন একটা অর্গানাইজেশনের সে মেম্বার ছিল এবং সেই ম্যারাথন অর্গানাইজেশনের নাম হচ্ছে স্টোন মাস্টার ম্যারাথনার্স। সেটির পক্ষ হয়ে সে যে রানিং কম্পিটিশন ছিল এবং সেখানে স্কোর পেত, সেটে সে কম্পিটিশনে সে পার্টিসিপেশন করেছিল এবং এটা যখন ইনভেস্টিগেশন ধরা পড়ে তখনই কিন্তু তাকে কোর্টে নিয়ে আসা হয় এবং তাকে অর্ডার দেওয়া হয়েছে ওই কোর্ট থেকে, সেটা হচ্ছে stock on Trent crown court থেকে, যে তাকে টোয়েন্টি থাউজেন্ডের বেশি তাকে রিপে করা লাগবে। তার নাম হচ্ছে স্যারা মরিস। সে মূলত টু থাউজেন্ড টু ফাইভে মূলত সে একটি ডিজিজের ডায়াগনোসিস হয়, সেটার নাম হচ্ছে মাল্টিপল স্ক্লেরোসিস। মাল্টিপল স্ক্লেরোসিসটা হচ্ছে এটা এক ধরনের কন্ডিশন যেটা মূলত এফেক্ট করে তার ব্রেন কিংবা স্পাইনাল কর্ডে এবং সেক্ষেত্রে তার ডিসেবিলিটি লিডিং করে থাকে এবং এটা ইম্প্যাক্ট করে তার ডেইলি লাইফে। তো এটা মূলত টু থাউজেন্ড ফাইভে হয়। পরবর্তীতে টোয়েন্টি টোয়েন্টি টুতে মানে টু থাউজেন্ড টোয়েন্টিতে এসে এটাকে এক্সারেটেড করে, মানে অতিরঞ্জিত করে সে এই পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট সে ক্লেম করে। তো যার পরিপ্রেক্ষিতে তার পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট সে গ্রান্ট হয় এবং সে যখন অ্যাপ্লিকেশন করে সেখানে কিন্তু অনেক ফলস ইনফরমেশন দেয়। তো এই মাম অফ থ্রি সে মূলত মিথ্যা কথা লিখেছিল তার যে অ্যাপ্লিকেশনে এবং সেখানে সে বলছিল যে সে কুকারের সামনে দাঁড়ায় থাকতে পারে না এবং তার ব্যালান্স এবং যে এটা সে এক্সপিরিয়েন্স করে থাকে যে তার ডিফিকাল্টিস, সেটা হচ্ছে যে তার কোনো অ্যাসিস্ট্যান্ট ছাড়া সে বাথে যেতে পারে না কিংবা বাথ থেকে বেরোতে পারে না, কারণ তার ব্যালেন্স প্রবলেম আছে এবং সে অ্যাংজাইটিতে ভোগে যখন সে তার বাসা ছেড়ে বাইরে যায়। ইভেন যখন সে ফার্মাসিতে তার মেডিসিন কালেক্ট করতে যায়, তখনও সে অ্যাংজাইটির কারণে তার বিভিন্ন রকমের প্রবলেম হয়ে থাকে, যে কারণে সে এই মূলত এই পিআইপিতে এই সব বিষয়গুলো কিন্তু উল্লেখ করে যেগুলো আসলে সত্য ছিল না। তো স্টক অন ট্রেন্ট এই কেসটা মূলত শোনে, শোনার পরে তাকে যে মূলত প্রত্যেক মাসে পেত two thousand two hundred ninety two pound sixty three pence P I P in a month, এবং সে যখন এই ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনকে যখন সে অ্যাপ্লিকেশন করে তখন বলতে ব্যর্থ হয়েছিল যে ইনফ্যাক্ট সে স্টোন মাস্টার যে ম্যারাথনার্স আছে সেটার সে মেম্বার এবং রেগুলারলি সে ফাইভ কিলোমিটার রান করে থাকে এবং টেন কিলোমিটার সে রেস করে থাকে। এবং সে এই বিষয়টি কট হয়েছিল যখন সে তার ফেসবুকে পোস্ট দেয় যে সে এই যে স্টোন যে স্টোন যে মাস্টার ম্যারাথনার্সে সে পার্টিসিপেশন করেছিল এবং সেখানে সে রানিং করছিল, এটার সে পোস্ট তার ফেসবুকে দিয়েছিল এবং সেটাই কিন্তু ট্রিগার করে তার এই ইনভেস্টিগেশনটা। তো মরিস, যার বাড়ি হচ্ছে স্টোনে, তো তাকে এই over payment of twenty thousand five hundred twenty eight pound eighty three pence, যেটা মূলত between October twenty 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 এবং April twenty five twenty twenty থ্রিতে এই ওভার পেমেন্টটা তাকে দেওয়া হয়েছিল এবং সে গিলটি প্লিডেড করে তার ডিসঅনেস্টির কথা এবং যে সে এটাও স্বীকার করে যে সে ফলস স্টেটমেন্ট মূলত সে এই পিআইপির অ্যাপ্লিকেশন দিয়েছিল এবং সে অবটেন করেছে বেনিফিট এবং তাকে কোর্ট থেকে এইট মান্থসের এই জেল সেন্টেন্স দেয়া হয়েছে। এবং এই ঘটনাটা গত লাস্ট ইয়ারের জুলাইতে মূলত ঘটনাটা ঘটেছিল। তো এই যে ফিফটি ইয়ার্স ওল্ড যে যার কথা আমি বললাম, Morris, Sarah Morris, Stoke on Stoke on Crown Court থেকে তাকে এই সাজাটা দেয়া হয়েছে। সেটা হচ্ছে যে তার বেনিফিট ফ্রডের মানিটা রিপে করা রিপে করা এবং তাকে জেল দেওয়া হয়েছে ফর এইট মান্থস। এই দুটো পানিশমেন্ট তাকে দেয়া হয়েছে। তো সে সে মূলত সেখানে যে ফিফটি ইয়ার্স ওল্ড যে স্টক অন ক্রাউন কোর্টে সে অ্যাপিয়ার রিঅ্যাপিয়ার করে এবং যে প্রসিকিউটর এবং সে এই ক্রিমিনাল হিয়ারিংটা হয় সেখানে, এবং জাজ গ্রাহাম স্মিথ উনি তাকে বলেন যে সে যে বেনিফিটেড যেটা করেছে এটা তার ক্রিমিনালিটি থেকে মূলত এই বেনিফিটটা সে নিয়েছে এবং এটার পরিমাণ হচ্ছে twenty two thousand three hundred eighty six pound zero two pence এবং এটা the available amount was sixty thousand. সে কিন্তু সিক্সটি থাউজেন্ড পেয়েছিল, কিন্তু তার ভিতরে এইটা সে বেশি নিয়েছিল because of say misleading করে কিংবা মিথ্যা কথা সে অ্যাপ্লিকেশন লেখার পরিপ্রেক্ষিতে। তো যে কারণে তাকে অর্ডার দেওয়া হয়েছে রিপে করার জন্য twenty two thousand three hundred eighty six point zero two এবং এটা টোয়েন্টি এইট ডেজের ভিতরে, এবং সেটা যদি সে দিতে ব্যর্থ হয় তাকে নাইন মান্থের তাকে আবার প্রিজন সেন্টেন্স দেয়া হবে। তা কোর্ট মূলত ইনভেস্টিগেটর যে ছিল তার তার কাছ থেকে শুনতে পায় যে তারা সার্ভিলেন্স করেছিল on Morris from February fifth থেকে ফেব্রুয়ারি টোয়েন্টি পর্যন্ত টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে, এবং প্রসিকিউটর যিনি তিনি রেগান, উনি বলেছিলেন যে অন ফেব্রুয়ারি ফিফথ সে মূলত পার্ট নিয়েছিল ইন ফাইভ মাইলস রেস এবং পরবর্তীতে সে রানিং উইদাউট অ্যাসিস্ট্যান্ট এবং সে রানিং করেছে উইদাউট অ্যাসিস্ট্যান্ট এবং সেক্ষেত্রে তার কোনো ব্যালান্স প্রবলেম ছিল না। এবং ইলেভেন্থ ফেব্রুয়ারিতে সে আবার রানিং করেছিল এবং সেখানে সে স্টোন মাস্টার ম্যারাথনারদের সঙ্গে, এবং সেক্ষেত্রেও কিন্তু তার কোনো ডিসকমফোর্ট ছিল না। তো যে কারণে ইনভেস্টিগেটর এটা আনকভার করে যে Morris competed seventy three races, seventy three রেসেসে সে মূলত পার্টিসিপেশন করে between May two thousand nineteen এবং ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি টুতে। তো সে এক ইন্টারভিউতে মূলত বলেছিল যে এগুলো তার কোনো সমস্যা না, কিন্তু তার ফেসবুকের পোস্টের পরিপ্রেক্ষিতে এটা কিন্তু ধরা পড়ে যায় এবং ইনভেস্টিগেটর তার এভিডেন্স পায় এবং পরবর্তীতে স্বীকার করে এবং তার কিন্তু গিলটি প্লিডিং করে এবং তার কিন্তু এই যে twenty thousand five hundred twenty eight pound eighty three pence plus তাকে জেল দেওয়া হয় ফর এইট মান্থস। তো এটার ইন কনক্লুশন আমরা বলবো যে যারা পিআইপি অ্যাপ্লিকেশন করে থাকেন তারা কিন্তু সবসময় সত্য কথা বলার চেষ্টা করবেন এবং সত্যের মাধ্যমে কিন্তু আপনারা এই বেনিফিটটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে যদি তারা সার্ভিলেন্স করে এবং আপনাকে যদি মনিটরিং করে কিংবা আপনার যদি স্পাইং করে এবং তারা যদি দেখতে পায় যে আপনার আসলে ওই সমস্যাগুলো নাই যেগুলো আপনি পিআইপি অ্যাপ্লিকেশন লিখেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা কোর্টে নিয়ে যেতে পারে ক্রিমিনাল ক্রিমিনালিটির জন্য, ফ্রডের জন্য, এবং সেক্ষেত্রে আপনার প্রিজন সেন্টেন্স হতে পারে এবং আপনাকে মানি ফেরত দেওয়া লাগতে পারে। ধন্যবাদ।